পরীক্ষা একদম দরজায় কড়া নাড়ছে আর সময় কিন্তু খুব কম। আজকে এই ক্লাসে তোমরা পাবে গণিত বিষয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ শর্ট সাজেশন, যেগুলো বারবারই পরীক্ষায় আসে। চলো শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণী গণিত বিষয় 2025 বার্ষিক পরীক্ষার শর্ট সাজেশনগুলো আমরা দেখে নিই। প্রথমে আমরা দেখব গুরুত্বপূর্ণ অধ্যায়সমূহ, কোন কোন অধ্যায় তোমাদের এই পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো আগে আমরা দেখব। প্রথমে আসি পরিমাপ, সেটা হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়। তারপর বীজগণিতীয় ভগ্নাংশ, এটা হচ্ছে 5 অধ্যায়। সরল সহসমীকরণ, এটা হচ্ছে 6 নম্বর অধ্যায়। পিথাগোরাসের উপপাদ্য, এটা হচ্ছে 9 নম্বর অধ্যায়। বৃত্ত, এটা হচ্ছে 10 নম্বর অধ্যায়। তথ্য উপাত্ত, এটা হচ্ছে 11 নম্বর অধ্যায়। এই 6টা অধ্যায় তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি এই 6টা অধ্যায়ের উপরেই তোমাদের শর্ট সাজেশন রেডি করছি। আশা করি তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবা। প্রতিটা অধ্যায়ের জন্য আছে গুরুত্বপূর্ণ সৃজনশীল আর গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমরা অবশ্যই খাতা কলম আর বই নিয়ে বসে পড়ো। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই শুরু করব জ্যামিতি পার্টটা নিয়ে। জ্যামিতি পার্ট হচ্ছে 9 আর 10 হচ্ছে তোমাদের জ্যামিতি পার্ট, জ্যামিতি। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা 9 আর 10 নম্বর অধ্যায়ের অঙ্কগুলো দেখে নেই। প্রথমেই আমরা যাব বৃত্ত। তোমাদের এই পরীক্ষার জন্য আছে এবার বৃত্ত। বৃত্ত অধ্যায়টা অনেক বেশি সহজ। তোমরা সরাসরি উপপাদ্য 2 আর 3-এ চলে যাও শিক্ষার্থী বন্ধুরা। উপপাদ্য 2 আর 3 তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। 10.1 এর উপপাদ্য 2 নম্বরটা তোমাদের বইয়ে দাগায় রাখো। এই অঙ্কটা প্রতিবারেই পরীক্ষা আসে। বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ এই জ্যাটা আর এই যেটা এই কেন্দ্র থেকে সমদূরবর্তী, এই অঙ্কটা প্রতিবারই পরীক্ষা আসে তোমাদের। আর 3 নম্বর উপপাদ্যটাও লক্ষ্য করো, বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল যা পরস্পর সমান, এখান থেকে এই জ্যাটা আর এখান থেকে এই যা, এই অঙ্কটাও তোমাদের পরীক্ষায় প্রতিবারে আসে শিক্ষার্থী বন্ধুরা। তারপর আমরা যাব তোমাদের সৃজনশীল 6 নম্বরে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এই যে 6 নম্বর সৃজনশীলটা আছে এটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ সৃজনশীল, স্টার দিয়ে রাখো, 2 স্টার। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তারপর তোমরা সরাসরি চলে যাও 156 পৃষ্ঠায়। ঠিক আছে, 156 পৃষ্ঠার একটা অঙ্ক আছে, ভালোভাবে লক্ষ্য করো। এই যে বেলুন বা সিলিন্ডার, বেলুন বা সিলিন্ডারের উপর তোমাদের গাইড থেকে এই টাইপের উপর, অর্থাৎ এই সূত্রের উপর একটা সৃজনশীল তোমরা করে রাখবে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তারপর তোমাদের দেওয়া বইয়ে যে এমসিকিউ গুলো আছে, যে বৃত্তের 10.3 এর যে এমসিকিউ গুলা, এখান থেকে তোমরা প্রতিটা এমসিকিউ দেখে রাখবা। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটা এমসিকিউ দেখে রাখবা। এই এমসিকিউ গুলো থেকে অবশ্যই দুইটা এমসিকিউ আসবে, আমি তোমাদেরকে কথা দিলাম, কারণ প্রতিবারে এই টাইপের এমসিকিউ গুলা পরীক্ষায় আসে। আমরা বৃত্ত দেখলাম, এখন আমরা দেখব পিথাগোরাসের উপপাদ্য, অর্থাৎ অধ্যায় 9। এই পিথাগোরাসের উপপাদ্য অধ্যায়টায় মাত্র দুইটা উপপাদ্য আছে, শুধুমাত্র দুইটা উপপাদ্য যা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার 9.2, পিথাগোরাসের উপপাদ্য। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান হয়। এই পিথাগোরাসটা আসবে 9.2 শিক্ষার্থী বন্ধুরা, আর না হয় 9.3 অর্থাৎ এই পিথাগোরাসটা আসবে, সেটা হচ্ছে এটা 9.3, ঠিক আছে। যদি কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান হয়, তবে শোষক্ত বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণটি সমকোণ হবে। হয় এই 9.3 পিথাগোরাসের উপপাদ্যটা আসবে। এই দুটো উপপাদ্যের মধ্যে যে কোনো একটা উপপাদ্য প্রতিটা স্কুলেই একবার না একবার এসেই থাকে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই এই দুটো উপপাদ্য দেখে যাবা। তারপর তোমরা এখান থেকে দেখে নিতে পারো 9-এর 6 নম্বর অঙ্কটা শিক্ষার্থী বন্ধুরা অনেক বেশি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা স্টার দিয়ে রাখো, ডবল স্টার দিয়ে রাখো। আর তোমাদের দেওয়া বইয়ে যে এই 9-এর যে এমসিকিউ গুলো আছে শিক্ষার্থী বন্ধুরা, এই যে এমসিকিউ 11, 12, এখান থেকে যেগুলো এমসিকিউ আছে প্রতিটা এমসিকিউ তোমরা করে যাবে। আমি তোমাদের এটা হাম্বেল রিকোয়েস্ট করতেছি, তোমরা অবশ্যই এখান থেকে এমসিকিউ গুলা দেখে যাবে, কারণ এই এমসিকিউ গুলা থেকে অবশ্যই দুইটা না হয় তিনটা এমসিকিউ আসবেই, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। এরকম হুবহু আসতে পারে, না হয় শুধু মান চেঞ্জ করে দিতে পারে শিক্ষার্থী বন্ধুরা। আর তোমরা অবশ্যই এখান থেকে 22 নাম্বার আর 23 নাম্বার সৃজনশীলটা করে দেবা। 22 নাম্বারটাকে ট্রিপল স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা। এই সৃজনশীলটা প্রতিবারেই প্রতিটা স্কুলেই, তিনটা স্কুলের মধ্যে দুইটা স্কুলেই এই সৃজনশীলটা আসে, আর প্রতিটা স্কুলে এই টাইপের সৃজনশীল দিয়ে রাখে। আমি দেখছি এবং আমিও প্রশ্ন করি শিক্ষার্থী বন্ধুরা, সেই জন্য আমি তোমাদেরকে এক্সট্রা করে সাজেশন দিচ্ছি এগুলো। শিক্ষার্থী বন্ধুরা, জ্যামিতি অংশ গেল, এখন আমরা দেখব বীজগণিতিক অংশ, সেটা হচ্ছে 5 আর 6। সেটা হচ্ছে কি অংশ শিক্ষার্থী বন্ধুরা? বীজগণিতিক অংশ। আমরা প্রথমে যাব 6 নম্বর অধ্যায়টাতে, সরল সহসমীকরণ। এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা। এখান থেকে প্রতিবারে দুইটা করে সৃজনশীল আসে, নাহলে একটা করে সৃজনশীল আসবেই। তোমরা 6.1 এর উদাহরণ 7 আর 8-এ চলে যাও শিক্ষার্থী বন্ধুরা। উদাহরণ নম্বর 7টা তোমরা করবা, অবশ্যই করে রাখবা। তারপর উদাহরণ নম্বর 8, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটা উদাহরণ অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই অধ্যায় থেকে তেমন কোনো ইম্পর্টেন্ট অঙ্ক নেই, তোমরা অবশ্যই অপনয়ন আর প্রতিস্থাপনের যে নিয়মগুলো আছে অবশ্যই ওখান থেকে ওগুলো দেখে রাখবা। আর সৃজনশীলের জন্য অবশ্যই হচ্ছে তোমার 6.2 অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এখান থেকে প্রতিবারই প্রশ্ন আসে। সর্বপ্রথম আগে তোমরা এই উদাহরণ নাম্বার 3-এ 3 স্টার দিয়ে রাখো, উদাহরণ নাম্বার 3-এ 3 স্টার দিয়ে রাখো। এই অঙ্কটা প্রতিবারই সৃজনশীল আকারে আসে শিক্ষার্থী বন্ধুরা। তারপর হচ্ছে তোমাদের উদাহরণ নাম্বার 4 অনেক বেশি ইম্পর্টেন্ট, এটাকে 2 স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে 2 স্টার, ঠিক আছে। তারপর আমরা দেখব এখান থেকে হচ্ছে তোমার উদাহরণ নাম্বার 5টাও তোমরা দেখে যাবে শিক্ষার্থী বন্ধুরা। এখান থেকে আরো ইম্পর্টেন্ট অঙ্ক বলতে গেলে যে উদাহরণ 7 আছে না, এই যে 7 লেখচিত্রের 7 নাম্বার অঙ্কটা দেখে রাখবা। এই অঙ্কটা গাইডে দেওয়া থাকে তোমাদের, হ্যাঁ, এই অঙ্কের উপরে সৃজনশীল দেওয়া থাকে, এই অঙ্কটার উপরে তোমরা সৃজনশীলটা করে যাবা, ঠিক আছে। আমি তোমাদেরকে বললাম এই লেখচিত্রটা আসতে পারে। আর এমসিকিউ এর জন্য হচ্ছে যে 6.2 যে এমসিকিউ গুলো দেওয়া আছে এখানে, এখানে কয়টা এমসিকিউ দেওয়া আছে, এই যে 9টা এমসিকিউ। এই টাইপের এমসিকিউগুলো তোমরা অবশ্যই করে যাবা এখান থেকে। আর যদি তোমাদের এই অধ্যায়ের বেসিক ক্লিয়ার না থাকে তোমরা কখনোই এমসিকিউ দাগাইতে পারবে না। সেই জন্য তোমাদেরকে বলে রাখতেছি তোমরা এই অধ্যায়ের জন্য এক্সট্রা প্রিপারেশন নেবে, একটু গাইড থেকে এমসিকিউগুলো প্র্যাকটিস করে যাবা। আর এখান থেকে তোমাদের সৃজনশীলটা পড়বা হচ্ছে তোমাদের 21 নম্বর সৃজনশীল, তারপর চলো সৃজনশীল 22 আর 23 নম্বর, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, যে সৃজনশীল 22 নম্বর আর 23 নম্বর সৃজনশীল। 23 নম্বর সৃজনশীলটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ডাবল স্টার। আর 22 নম্বর সৃজনশীলটাও অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ডাবল স্টার, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এই টাইপের সৃজনশীলগুলাই আসবে। আমি বলতেছি না যে এই সৃজনশীলটা হুবহু আসতে পারে, এখানে 5 মিটারের জায়গায় 10 মিটার থাকতে পারে, এখানে 40 পরিসীমা 40-এর জায়গায় থাকতে পারে 60। শিক্ষার্থী বন্ধুরা কিন্তু এই টাইপের সৃজনশীল আসবে, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। চলো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব বীজগণিতীয় ভগ্নাংশ, সেটা হচ্ছে অধ্যায় 5। বীজগণিতীয় ভগ্নাংশ এই অধ্যায়টা অত বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু প্রতিবারে এখান থেকে একটা করে প্রশ্ন আসেই শিক্ষার্থী বন্ধুরা। এই অধ্যায়ের 5.1-এ তেমন কোনো অঙ্ক আসে না, তোমরা সরাসরি 5.2 এ চলে যাও। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 5.2 এ যে 10-এর যে সরল করো, যে উদাহরণ 10-এর যে অঙ্কগুলো আছে তোমরা এখান থেকে অবশ্যই দেখে যাবা, কারণ এই উদাহরণগুলোর উপরেই তোমাদের গাইডে সৃজনশীল তৈরি করা হয় শিক্ষার্থী বন্ধুরা। সেই জন্য তোমাদেরকে বললাম এই উদাহরণগুলো আলাদা করে করে যাবা। তারপর তোমরা সরাসরি সৃজনশীল 17, 18, 19, 20 চলে যাও। এখানে যে এমসিকিউগুলো আছে সেগুলো অবশ্যই করে রাখবো তোমরা শিক্ষার্থী বন্ধুরা। তারপর তোমাদের বইয়ে দেওয়া যে সৃজনশীলটা আছে সেটা হচ্ছে 17 নম্বর সৃজনশীল, 17, যে 18, 19, 20, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, ওই যে 19 নম্বর সৃজনশীল আর 20 নম্বর সৃজনশীল, এই সৃজনশীল দুইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটাকেও 3 স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা, এটাকেও 3 স্টার দিয়ে রাখো, ঠিক আছে। আর এই সৃজনশীলটা প্রতিবারেই কোনো না কোনো স্কুলেই এসেই যায়। এখানে যে 4টা সৃজনশীল আছে এই 4টা সৃজনশীল এই অধ্যায়ের জন্য মোর দ্যান এনাফ। এখান থেকে এই 4টা সৃজনশীল পড়লে যে কোনো একটা সৃজনশীল তুমি কমন পাবাই। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো কোন অধ্যায়ের জন্য কোন কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট। আমি এক্সট্রা কিছু দিচ্ছি না, আমি আগেই বলে রাখতেছি এই যে আমি তোমাদের জন্য যে শর্ট সাজেশনটা দিচ্ছি সেটা যারা 90+ মার্ক নিতে চায় তাদের জন্য না, যারা 80 অথবা 70 অথবা যারা ফেল করা অবস্থা তাদের জন্য পাস হয়ে যাবে। আর এখান থেকে অবশ্যই ভালো রেজাল্ট করা সম্ভব, এ গ্রেড অথবা এ প্লাসের কাছাকাছি। তোমরা যদি এগুলো করে যাও তোমরা এমনিতে এ গ্রেড অথবা এ প্লাসের কাছাকাছি রেজাল্ট করে নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব পরিমাপ অর্থাৎ অধ্যায় 3, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা ওই অধ্যায়টা দেখে নিই। তৃতীয় অধ্যায় পরিমাপ, এই অধ্যায়ের এমসিকিউগুলো অনেক বেশি হাঁটা শিক্ষার্থী বন্ধুরা, কারণ এই অধ্যায়ে অনেক বেশি তথ্য মুখস্থ রাখতে হয়, ঠিক আছে, এই জন্য এই অধ্যায়ের এমসিকিউগুলো একটু হাঁটা। তোমরা সরাসরি উদাহরণ নাম্বার 13 চলে যাও শিক্ষার্থী বন্ধুরা। উদাহরণ 13 নম্বরটা দাগায় রাখো।
তারপর উদাহরণ 14 নম্বর অঙ্কটাও দাগায় রাখো। এই উদাহরণ 14 নম্বর অঙ্কের উপরে এটা ভেরি ভেরি লিখে রাখো, কারণ এই অঙ্কের উপরে প্রতি বছরে সৃজনশীল তৈরি করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমি অহেতুক কোনো কথা বলতেছি না, তোমরা যখন পরীক্ষার হলে যাবা তখন আমার কথা মনে পড়বে। শিক্ষার্থী বন্ধুরা, 15 নম্বর অঙ্কটাও দাগায় রাখো, ঠিক আছে? এই 15 নম্বর অঙ্কটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। আর যে 16 নম্বর যে সৃজনশীলটা আছে এর উপরে 2 স্টার দিয়ে রাখো, ঠিক আছে? কারণ এই সৃজনশীলটা অনেক স্কুল আছে যে হুবহুব তুলে দেয়, ঠিক আছে? সেক্ষেত্রে বন্ধুরা এই সৃজনশীলটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই অধ্যায়ের আরও তোমরা অনুশীলনীর অঙ্ক 18, 20, 21-এ চলে যাও। অনুশীলনীর অঙ্ক 18, 20, 21, ঠিক আছে? এই যে অনুশীলনীর অঙ্ক তোমরা 18 নম্বর দাগাও, 20 নম্বর দাগাও, তারপর 21 নম্বর দাগাও। তারপর তোমরা সৃজনশীলে চলে যাও, সেটা হচ্ছে 29, 30, 31। এই যে তোমরা 29 নম্বর সৃজনশীলটা দাগায় রাখো শিক্ষার্থী বন্ধুরা, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট সৃজনশীল, এটা হচ্ছে 2 স্টার, 2 স্টার দিয়ে রাখো। তারপর 30 নম্বর সৃজনশীল, এই 30 নম্বর সৃজনশীলটাতে 3 স্টার দিয়ে রাখো, হতে পারে এই সৃজনশীলটা চলে আসছে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। তারপর 31 নম্বর সৃজনশীলটাতেও 2 স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা, কারণ এই তিনটা সৃজনশীলের মধ্যে একটা সৃজনশীল কোনো না কোনো স্কুলে প্রতিবারেই দিয়ে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, বাকি থাকলো এখন তথ্য আর উপাত্ত। এই তথ্য উপাত্ত অধ্যায়টা তোমাদের আগের বারও ছিল, এবারও থাকবে। প্রতিবারেই পাশ করার জন্য এই অধ্যায়টা দিয়ে রাখে। আর এই অধ্যায়টা অনেক বেশি সহজ শিক্ষার্থী বন্ধুরা। চলো আমরা ওই অধ্যায় থেকে দেখে নেই কোন কোন সৃজনশীলগুলো করলে আমাদের জন্য উপকার হবে। শিক্ষার্থী বন্ধুরা, অবিন্যস্ত উপাত্তের গাণিতিক গড় নির্ণয় সংক্ষিপ্ত পদ্ধতি, এই সংক্ষিপ্ত পদ্ধতির যে নিয়মটা আছে তোমরা এটা অবশ্যই করে যাবা। এখান থেকে প্রতিবারেই সৃজনশীল আসবেই শিক্ষার্থী বন্ধুরা, যে এই যে সংক্ষিপ্ত পদ্ধতির। তারপর তোমরা চলে আসো মধ্যক, যে মধ্যক নির্ণয় সূত্রগুলো আছে তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আমি তোমাদের যেগুলো অধ্যায় করাইলাম সেগুলো অধ্যায়ের প্লেলিস্ট আমি আমাদের ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কারণ প্রতিটা অধ্যায় করা আছে। শিক্ষার্থী বন্ধুরা, 6 নম্বর উদাহরণটাও দাগায় রাখো, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। মধ্যকের পরে আসো প্রচুরক, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, প্রচুরকেরও অঙ্ক করা আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। আমি প্রতিটা অধ্যায়ের উপর প্লেলিস্ট তৈরি করে রাখছি, তোমরা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে প্রতিটা ভিডিও দেখে নিতে পারো কোন কোন অঙ্কগুলো করাইছি আমি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখান থেকে তোমাদের বইয়ের দেওয়া যে সৃজনশীলগুলো আছে, যেমন সৃজনশীল 9, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, অনেক অত বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু তোমরা এখান থেকে তোমাদের বইয়ের দেওয়া যে সৃজনশীলগুলো আছে প্রতিটা সৃজনশীল করে যাবা 10, 11, 12 যে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলোর উপরেই সৃজনশীল তৈরি করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, 15 নম্বর সৃজনশীলটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এখানে করে রাখবা। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সৃজনশীল হচ্ছে 18, 18, 19, 20, এটাতে তিনটাতেই 3 স্টার করে দিয়ে রাখো। এই তিনটা সৃজনশীলের মধ্যে তো একটা আসবেই 200% শিওর। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই করে রাখবা এই সৃজনশীলগুলা। 21 নম্বরও দাগায় রাখো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক বেশি উপকৃত হয়েছো। আর আমি তোমাদেরকে বলে রাখতেছি, এই প্রতিটা অধ্যায়ের প্লেলিস্ট আমি করে রাখছি, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থাকো।